কর। হচ্ছে আর একটা YouTuber.
Hello everyone, welcome and welcome back to my another new video. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আমি মনিজা, তোমরা দেখছো it's Monija, Monija's diary. Good morning, evening দুটোই, কারণ আমি ভিডিওটা শ্যুট করছি মর্নিংয়ে আর তোমরা পাবে ইভিনিংয়ে, তাই আমি ইভিনিং উইশও করে দিলাম। সকালবেলা তো দেখলে একটা পার্সেল চলে এসেছিলো, তারপরে মামা আমাকে নিতে এসেছিলো। রাখতে যাওয়ার কথা ছিল আমাদের বাজারে, কিন্তু সাহেবনগর পর্যন্ত চলে যাই। আর মামা ছিল গামছা টামছা পরে, না কোনো হেলমেট ছিল বা কিছু, এমনি নর্মালি চলে এসেছে। তো এই যে চলো একসঙ্গে যাওয়া যাক। তোমরা এতদিনে নিশ্চয়ই জেনেই গেছো আমি কোথায় যাচ্ছিলাম। আজকে এগারো তারিখ, এগারো তারিখের ভিডিও আর কি। তো তোমরা গেস করো তো এক্ষুনি কমেন্টে বলো তো আমি কোথায় যাচ্ছিলাম, পরে তো আমি বলবোই। হ্যাঁ হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, আমি কলেজেই যাচ্ছি এক্সাম দিতে। আর এক্সাম দুটো শেষ হওয়ার পরেই আমি ভিডিওটা আর কি এডিট করে আপলোড দিচ্ছি। এডিট করা হচ্ছিল না এক্সামের কারণে। আর এই যে আমি দুটো ফ্রুটি নিয়ে নিলাম, যেটার কারণে আমার এখনও পর্যন্ত শরীরটা ঠিক হয়নি, জ্বর ঠান্ডা এইসব আর কি। আর তার আগের দিনও আমি ঠান্ডা জল খেয়েছিলাম ফ্রিজ থেকে চুরি করে আর কি। মা হয়তো ভিডিওটা দেখবে, দেখে আমাকে হয়তো পরে বকা দেবে, যাই হোক সে দেখ যাকগে। তোমরা দেখো আমার ভিডিওটা। বাসে উঠে পড়েছি, এখন যাচ্ছি, একাই যাচ্ছি, ফ্রেন্ডরা সবাই চলে গেছে, আমি তো কি বলে লেটের গাড়ি বা যাই হোক সেটাই, তবুও কিন্তু আমি টাইম মতোই পৌঁছে গেছি। আজকে আমাদের এডুকেশান এক্সাম আছে কলেজেই, আর কিছুদিন পর থেকেই মানে চব্বিশ তারিখ থেকে, চব্বিশে মার্চ থেকে আমাদের হচ্ছে ফাইনাল এক্সাম, সেটা হচ্ছে কৃষ্ণনগরে। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করো। স্টেশনে চলে এসেছি, আর এসে আমার ফ্রেন্ড আমার জন্য ওয়েট করছিল, তো ওর সাথেও দেখা হয়ে গেল। তো ওর সাথে কিছু ভাট বকতে বকতে আমরা দুজন কলেজের দিকে যাচ্ছিলাম। তারপরেই একটা ফ্রেন্ড কল করে যে আমি চলে এসেছি, একটু দাঁড়া। তো আমরা এখানেই রোদের মধ্যে ওর জন্য দাঁড়িয়ে আছি।
এই আমি আমি আমরা যে তোর জন্য দাঁড়িয়ে থাকলাম আর তুই আমাদের আগে চলে আসলি।
ও আস্তে আস্তে আস্তে, ও কে বলো তো, ও হচ্ছে মনিকা। এবার দেখো আমরা ওর জন্য দাঁড়িয়েছিলাম আর ও আমাদের আগেই চলে গেল।
ছি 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 রে ননি ছি, না না না, কি রে কি রে মনিকা, ছি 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 মনিকা, মনিকা ছি।
রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
<laughs> তোমরা তো দেখলে যে ওকে নিয়ে একটু মজা করছিলাম, আর আমরা একসঙ্গে থাকলে এগুলো হতেই থাকে। তারপরে রুম নাম্বারটা কলেজের বাইরে থেকে জেনে নিয়ে আমরা এখন কলেজের রুমের দিকে যাচ্ছি।
সেদিন যেহেতু আমাদের সেকেন্ড হাফে এক্সাম ছিল, তাই সবাই এক্সাম দিয়ে বেরোচ্ছিল আর আমরা একটু ওয়েট করছিলাম ফাঁকা হলে যাব বলে। তারপরেই তো এক্সাম শেষ করে আমরা বাইরে চলে এসেছি।
হচ্ছে আর একটা ইউটিউবার, তো চ্যানেলের নামটা বল, প্রমোশন করে দিই ফ্রিতে। সোহিনী সিংহ।
এই যে তারপরে সবাই college থেকে বেরিয়ে গেল, ওরা সবাই যাচ্ছে ওইদিকে, ওদের কিছু কাজ ছিল। আমি বাড়ি যাচ্ছিলাম, একা একাই যাচ্ছিলাম আর কি, লেট হয়ে যাবে বলে। যেহেতু সেকেন্ড হাফে দুটো থেকে এক্সাম ছিল, তাই একা একাই বাড়ি চলে আসতে হলো। আর আমি স্টেশনে আসতে একটা ট্রেন এসেছিলো, তো প্রচণ্ড ভিড় ছিল, তো সেই ভিড় ঠেলে আমি চলে এসেছি সাহেবনগরে ডিরেক্ট নানা বাসে করে এসেছি, সেখানেও ভিড় ছিল বলে কোনো ক্লিপ নিইনি। চলো আমি বাড়ি যাই, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে subscribe করে একটা কমেন্ট করে দাও। বাই।